So hello guys, আমি হচ্ছি Soham and welcome back to my channel crazy Soham. So guys, দীর্ঘ এক বছর পর, হ্যাঁ এক বছর পর কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে ফিরে এসেছি আছি। আর আগের বছর যেই ভিডিও দিয়ে আমার চ্যানেল বন্ধ রেখেছিলাম, মানে কোনো রকম ভিডিও দিইনি, সেই ভিডিও নিয়েই কিন্তু আজকে ফিরে এসেছি। হ্যাঁ, আগের বছর আমার লাস্ট ভিডিও ছিল সাহানগর কালী পুজো, আজকেও কিন্তু সেই সাহানগর কালী পুজোতেই আমি উপস্থিত আছি। আর যেহেতু হাতে নতুন ফোন, তাই ভিডিও দেওয়ার কোনো সমস্যা হচ্ছে না। আগের বছর তবু একটু সমস্যা হচ্ছিল। আর এতদিন ভিডিও দিইনি তার একমাত্র কারণেই ফোন, যার জন্য আমি কোনো রকম ভিডিও দিতে পারিনি তোমাদের মধ্যে, প্লাস পরীক্ষা টরীক্ষা ছিল। যাই হোক, তোমরা এবার ভিডিওটা কন্টিনিউ করো। এখন আমরা যাবো বাঁধের দিকে, কারণ এবারে আগের বছরের থেকেও প্রচুর পরিমাণে লাইটিং দিয়েছে আগের বছরের থেকেও। তাই চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখা হচ্ছে বাঁধে যাওয়ার সময়।
যেমন বলা আর তেমন কাজ। তারপর আমরা সোজা চলে এলাম আমাদের বাঁধের ওপরে, আর এসে যা দেখলাম জাস্ট ওয়াও। দেখো একবার কত সুন্দর লাইটিং দেওয়া হয়েছে গত বছরের তুলনায়। আর এই বছর কিন্তু এই লাইটিং চন্দননগর থেকে আনা হয়েছে। আর এই লাইটিং দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের মায়ের কাছে পৌঁছানোর যে মেন গেট, সেই মেন গেটে। আর এই হচ্ছে আমাদের মেন গেট, কত বড় শুধু একবার দেখো। আর এই রাস্তার ভিউটা একবার দেখো বন্ধুরা, কি পুরো স্বর্গ না? তারপর আমি চলে গেলাম সোজা ডিজে সেটআপের সামনে। আর প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও এখানে চলে এসেছে শ্যামলী সাউন্ড আমতা থেকে। আর লাইটিংটা তো চন্দননগরেরই। সব তো ঠিকই চলছিল বন্ধুরা, কিন্তু হঠাৎ করে আমার এই ছেলেটার দিকে চোখ যায়, যে কিন্তু কেমনভাবে নাচছে একবার দেখো। আর ডিজে সেটআপের সামনে কিছুক্ষণ থাকার পর আমরা চলে এসেছিলাম আমাদের পূজার যে মেন মণ্ডপ, সেই মেন মণ্ডপে। আর এই হচ্ছে সাহানগর বারোয়ারি রক্ষাকালী মাতা পূজা মণ্ডপ। আর পুজো শুরু না হওয়ার কারণে এখনও কিন্তু কোনো রকম ভিড়ের সৃষ্টি হয়ে ওঠেনি মন্দিরের সামনে। আর এই হচ্ছে আমাদের প্যান্ডেলের উপরিভাগ বা উপরি অংশ, যেটাকে সবাই সিলিং বলে জানে। আর এই উপরি অংশটাও কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। আচ্ছা, শুধু কি প্যান্ডেলের রিভিউ দেবো, এবার একটু মাকে দেখো। ইনি হচ্ছেন আমাদের মা রক্ষাকালী। তাই কমেন্টে সবাই একটু লিখে দিও জয় মা রক্ষাকালী। আর মায়ের এই অপরূপ সুন্দর রূপ তো একদম মনোমুগ্ধকর। তার মধ্যে মায়ের এই মঞ্চটিকে কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে তোমরা একবার দেখো। আর এখন যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু হচ্ছে পুজো শুরু না হওয়াতেই প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে। আর ঢাক ঢোলের শব্দ ছাড়া তো পুজো তো প্রায় অসম্ভবই বলা চলে। আর মন্দির থেকে বেরিয়ে আসার পর যখন মাঠের দিকে তাকিয়ে দেখলাম, তখন দেখি আতশবাজি শুরু হয়ে গেছে। আর সেই আতশবাজি শুধু আমি একা দেখবো কেন, তোমরাও দেখো।
আর এরপর আমি যেই আতশবাজিটা তোমাদের সামনে তুলে ধরবো সেটা শুধুমাত্র স্বর্গীয় জুবিনদা এবং রতন টাটার স্মৃতির উদ্দেশ্যে CRAZY SOHAM এবং CRAZY SOHAM ফ্যামিলির সকল সদস্যদের পক্ষ থেকে। তোমরা কি শুধু আতশবাজি দেখবে? তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি সবসময় অল করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য। আর আতশবাজিগুলো কেমন হচ্ছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
আতশবাজি দেখার পর মণ্ডপে এসে দেখি
বলির যে পাঁঠাগুলি, সেই পাঁঠাগুলিকে কিন্তু খুব সুন্দরভাবে নদীর ঠান্ডা ঠান্ডা জল থেকে স্নান করিয়ে আনা হচ্ছে।
আর চারিদিক ঘোরাঘুরি, হাঁটাহাঁটি, নাচানাচি করার পর শরীরটা খুবই ক্লান্ত লাগছিলো, তাই চুপচাপ বসে মাথার চুলগুলোই ঘাঁটছিলাম। আর কি করবো ভেবে পাচ্ছিলাম না। আর হাতে থাকা ঘড়ির দিকে যখন তাকিয়ে দেখি তখন দেখি বাবা ভোর চারটে বাজে। আর এই ক্লান্ত শরীর নিয়ে আমার কাছে বসে থাকা ছাড়া অন্যরকম কোনো কাজ ছিলই না, তাই চুপ করে বসেই থাকি। কিন্তু তারপর দেখলাম এখানে ধুনুচি পোড়ানোর পর্ব শুরু হবে, তাই আমাকে কিন্তু ওখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছিল লিটারেলি। আর আমি সাইড এসে দাঁড়িয়ে কিন্তু এই ভিডিওটা করছিলাম। তারপর সেই ধুনুচি পোড়ানোর মধ্যেই আমি কিন্তু আমার এক মামির কাছে বসে পড়ি এবং আমি সেখানে বসে বসে প্যাঁকাটি ভাঙছিলাম, তাও ধুনুচি পোড়ানোর জন্য। আর এখানে যে এত পরিমাণ বাতাসা তোমরা দেখছো, এই বাতাসা কিন্তু এই ধুনুচি পোড়ানোর পরেই ছড়ানো হবে। আর এখানে যে শুধু আমরাই একমাত্র বাতাসা ছড়াবো এরকম কিছু না, এইখানে কিন্তু আরও অনেক লোক আছে যারা কিন্তু মায়ের কাছে মানসিক রাখে এরকম বাতাসা ছড়ানো।
তারপর দেখতে দেখতে ধুনুচি পোড়ানোর সময়টাও চলে এলো। আর আমি এখানে কিন্তু ধুনুচি নিয়ে এই অগ্নিশিখার উপর ধুনুচি দিচ্ছিলাম, যাতে এইখানে আগুনটা খুব ভালোভাবে চালিয়ে যায়। আর এই হচ্ছে আমার সেই মামি, যেই মামি কিন্তু আগের বছরের ভিডিওতেও ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ আমার মামি কিন্তু দুটো হাতে এবং মাথায় একটি অগ্নিশিখার যে সরা, সেই সরা নিয়ে বসে আছে। শুধু আমার মামি একা নয়, এখানে বহু লোক আছে যারা এরকমভাবে বসে আছে, কিন্তু আমি তাদের ক্লিপ নিতে ভুলে গেছি বা সেই এরিয়াটার ক্লিপ নিতে ভুলে গেছি, তাই গাইজ তোমরা কিছু মনে করো না। ধুনুচি পোড়ানোর পর ঘড়িতে তাকিয়ে দেখি সকাল ছটা বাজে। আর এইখানে কিন্তু সকলে আবার বসে গিয়েছিল, কারণ মায়ের পুষ্পাঞ্জলি শুরু হচ্ছিল। আর সকাল হয়ে গেলেও যেহেতু আমাদের বাতাসা ছড়ানোর পর্ব শেষ হয়নি, তাই এখনও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় ছিল আমাদের মায়ের মন্দিরের সামনে। আর অনেকে ক্লান্ত হয়ে যাওয়ার কারণে কিন্তু বাড়ির উদ্দেশ্যেও রওনা দিয়ে দিয়েছিল। তারপর শুরু হয়ে গেল আমাদের বাতাসা ছড়ানোর পর্ব। আর এইখানে কত লোক বাতাসা কুড়োচ্ছে খুব আনন্দের সঙ্গে, শুধু একবার দেখো তোমরা। আর যেহেতু আমি ভিডিও নিতে ব্যস্ত ছিলাম, তাই আমি কিন্তু কোনো রকম বাতাসা ঠিকঠাকভাবে কুড়োতে পারিনি। যতগুলো কুড়িয়েছি সেগুলো কিন্তু আমি তোমাদেরকে ক্যামেরার সামনেই দেখিয়ে দিচ্ছি।
সো ফাইনালি বন্ধুরা, আমাদের বাতাসা ছড়ানোর পর্ব শেষ আর আমাদের পুজোও শেষ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Good bye.
কোন সাগরে খেলতেছ নাই ভাবতেছি তাই অন্তর।